নমস্কার, শুভ মহালয়া। দেবী পক্ষের সূচনা, পিতৃপক্ষের শেষ। তো আমরাও সবাই সেজে উঠেছি। মা দুর্গা সমস্ত প্যান্ডেলে প্যান্ডেলে চলে গেছেন। তো আমরাও আনন্দে আমরা এই কটা দিন একদম ভীষণ ভালোভাবে ভাসবো। যদিও একটা দুঃখের একটা ইয়ে হাওয়া আমাদের চারিদিকে, কষ্টের হাওয়া একটা বইছে। আহ মা দুর্গা একা একা একটাই অসুর এসেছিল বলে তাকে মানে নিধন করতে পেরেছিলেন, কিন্তু আমাদের যে দুর্গা অভয়াকে অনেকগুলো অসুরে ধরেছিল বলে সে বেচারা ওকে নিজেকে শেষ হতে হলো। এই দুর্গাকে অনেক এক দেখো, একজন যদি কিছু করে one by one, one to one যদি হয়ে যায়, তাকে তার সঙ্গে লড়ার ক্ষমতা আমরা রাখি, কিছুটা হলেও রাখি। হুম কিন্তু যখনই আমাদের একসঙ্গে অনেকগুলো, ওরা জানছে তো এরা এরা এদের দুর্গার শক্তি এদের শরীরে আছে, তো একা আমরা পেরে উঠবো না। ওই জন্য ওই অসুরগুলো অনেকগুলো মিলে একজনকে মানে শেষ করতে গেল। তো যাক, এই দুঃখটা তো আমাদের আছে, তবুও আমরা সেজে গুজে তোমাদের সামনে এসেছি। নমস্কার, আমি Mala Chatterjee, diet world of Mala Chatterjee থেকে তোমাদের কাছে আমি আজকে হাজির। দেবীপক্ষ সূচনা, শুভ শারদীয়া। প্রত্যেককে মন খারাপের মধ্যেও নিজেরা একটু নিজেদের মতন করে আনন্দ করো, যে যেরকম ভাবে পারো সেই সেরকম ভাবেই আনন্দ করো। আর আমরাও রয়েছি। এবার আমি যেহেতু ডায়েট ওয়ার্ল্ড থেকে এসেছি, তো তোমাদের কাছে আমার তো নিশ্চয়ই তোমরা আশা করো যে দিদি যখন এসেছে একটু ডায়েট সম্বন্ধে কিছু বলবে। এই পুজো আমাদের চালু হলো, তো এই পুজোটাকেও আমরা কিভাবে প্লাস মাইনাস করতে পারি এটা নিয়েও নিশ্চয়ই আশা করে একটু দেখবো এপিসোডটা যে কি বলে দিদি। তো আমি প্রত্যেককে বলবো খুব আনন্দে কাটাও, পারলে বাড়ির খাবার খাওয়ার চেষ্টা করো। অনেক বাড়ি আছে যারা একদম ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী বাইরে খায় না, অনেকে নিরামিষ খায়, অনেকে বাড়িতেই একদম নিয়ম করে লুচি তরকারি, সপ্তমীতে শুক্তো টুক্তো নানা রকম কি সব হয়। অষ্টমীতেও আমরা লুচি টুচি এইসবই খাই, ভোগ খাই, খিচুড়ি খাই। নবমীতে আমরা নিয়ম করে একদম একটু বেশ খাসির মাংস কবজি ডুবিয়ে মানে চার পাঁচ দিন খাওয়ার পর এগুলো করি।
তো আমরা আহ নিশ্চয়ই এগুলো করব। আবার আমরা সেজে গুজে বাইরেও খেতে যাব। একটু যদি নিজেকে মনে করো যে আমি নিজেকে মেনটেন করব অথচ আনন্দ করব, আমি খুব সাজবো, আমি ঘুরবো বন্ধুদের সঙ্গে, হই হুল্লোড় করব, সবার সঙ্গে আত্মীয় স্বজন ফ্যামিলির সঙ্গে হই হুল্লোড় করব, তাহলে বলবো একটু ডায়েটটাকে না কাট আপ করবে। মানে অত রিচ খাবার আহ আমরা মানে প্রত্যেক দিন, কেননা এটা কি হয়, আমরা ধরো জন্মদিন, অ্যানিভার্সারি বা কোনো কিছু হয়, সেটা কিন্তু একদিন হয়, একদিন। আর এই দুর্গাপুজো ব্যাপারটা, এই যে মহালয়া থেকে শুরু হলো, প্যান্ডেল খুলে দিল তৃতীয়া থেকে, প্যান্ডেল খুলে দিল মানে উদ্বোধন হয়ে গেল চতুর্থী থেকে, তৃতীয়া থেকে। তো আমরা জানছি যে ভিড় এড়াবার জন্য আমরা তার আগেই আমরা গিয়ে হাজির হয়ে যাই, দেখে নিই এবং বাইরে খাই। তারপর তো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী সেটা আবার প্লাস হয়ে যায়। তার মানে কি সাত দিন, আট দিন, দশ দিন ধরে আমরা এই খাবারটা কন্টিনিউয়াস আমাদের চলতে থাকে। তো এই কন্টিনিউয়াস ব্যাপারটা যখন চলতে থাকে, আমরা একটু একটু কাটছাট করলাম। আমরা ধরো আমরা যদি সকালবেলা হয় একটু ওয়াটারমেলন স্ল্যাশ, একটু ছাতুর শরবত, একটু তরমুজ, কিউকাম্বার স্ল্যাশ, এরকম টাইপের, বা দইয়ের ঘোল, একটু চিয়া সিডস ভিজিয়ে রেখে একটা দইয়ের ঘোল, এরম যদি আমরা একটু ব্রেকফাস্টে করতে পারি, তারপর লাঞ্চটা আমরা একটুখানি গন্ডগোলের খাবার একটু খেয়ে নিলাম। আবার বিকালের দিকে এসে একটু গ্রিন টি এইরকম কিছু খেলাম, তারপর সাজুগুজু করে একটু আবার এক চামচ চিয়া সিডস, এক চামচ ইসবগুলের ভুসি একটু গরম জলে ভিজিয়ে রেখে আমরা সেটাকে আমরা খেয়ে এবার রাত্রির বেলা গেলাম, আবার একটু ডিনার করলাম। ডিনারটা ঠাকুর দেখে একদম মানে এগারোটা বারোটা একটা এইটা করো না, আগে বেরোলাম তো আগে ডিনারটা একটুখানি করে নেবো, হালকা ফুলকা ডিনার একটু করে নেবো, তারপর একটু ঠাকুর দেখবো, দেখে তারপর যত দেরি হবে তত খাব মানে রেস্টুরেন্টের খাবারগুলো তত পচা, একটু খারাপ খাবারের মধ্যে আসে। তো এইগুলোকে আমরা একটু যদি মানে নিজেকে আহ বোঝাই যে আমি এটা করব না, আমি এটা করব, এটা করব না, এটা করব, একটু জানা রইলো, বলেছেন যখন দিদি তাহলে আমি এইভাবে চলবো, এটা যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের অত্যন্ত সহজে এসে কোনো আইঢাই ব্যাপার থাকবে না। তো এইভাবে আমরা একটু কাটছাট করে আমাদের ডায়েটটাকে নিজেদের মধ্যে নিজেরা নিজেদেরকে বুঝিয়ে এই ডায়েটটাকে আমরা ঠিক করব, যে আমি এটা খাবো, এটা খাবো না, সকালে খেয়েছি, বিকালে যদি আমি একটু ঘরোয়া খাবার খাই বা একটু নিজের মধ্যে একটা কোনো স্মুদি বা একটু দুধ খই বা একটু দুধ মাখানা, এরকম যদি আমি রাত্রির বেলাটা খেয়ে নিই তাহলে আমার ভালো হয়। যদি যেটা তুমি সুবিধে মনে করবে, যে সময়টা তোমাদের সুবিধে মনে করবে সেই সময়টা যদি একটু কাটো, এবং যদি মনে করো যে না লাঞ্চ পর্যন্ত আমি ঠিক আছি, ডিনারটা আমাকে বাইরে করতেই হবে সবার সঙ্গে, তাহলে ডিনারটায় যাও। যদি মনে করো যে না লাঞ্চটা আমি করব, ডিনারটা আমার বাড়িতে এসে আমার করবো, তাহলে যে কোনো একটাকে তোমরা একটু কম্প্রোমাইজ করে নেবে। আর একটা জিনিস যেটা হচ্ছে, আমরা ঘুরছি ফিরছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, করবে না, তাতে আরো তেষ্টা বাড়িয়ে দেয়। কোল্ড ড্রিঙ্কসের মিষ্টিটা ইনস্ট্যান্ট ইনসুলিন বাড়ায় এবং আমাদের সেটাতে ব্লাডে আমাদের সেটা চলে যায় এবং সঙ্গে সঙ্গে সেটা ফ্যাটে পরিণত হয়। তো এটাকেও আমাদের মাথায় রাখতে হবে। আমি প্লেন জল খাবো, না হলে ডাবের জল খাবো, না হলে লস্যি খাবো, না হলে ফ্রুট জুস খাবো, এরকম টাইপের খাবার খাবো, কিন্তু কোল্ড ড্রিঙ্কস একদম খাবো না। যারা আমরা খুব মিষ্টি লাভার তারা মনে করব যে এই ভাজা মিষ্টি, ক্ষীরের মিষ্টি এগুলোকে অ্যাভয়েড করে ছানার সন্দেশ, রসগোল্লা একটু রস চিপে নিয়ে রসগোল্লা, এটা এই মিষ্টিটা আমরা খাওয়া, তাতে যদি আমাদের সেই দুধের মালাই চমচম হেন তেন হয় সেগুলোও হলে কোনো অসুবিধে কিছু নেই। এইগুলোকে আমরা খাবো, মানে সলিড ছানার মিষ্টিটা হতে হবে। তো এই রকম ভাবে আমরা এটাকে আমরা মিষ্টিটা করব। নাড়ু মানে ওই সারা পুজোর মধ্যে দুটো তিনটে নাড়ু খাবো, বাকি না, লক্ষ্মী পুজো বা এরকম সময় একটুখানি নাড়ুটা নাড়ু খেলাম, বাকি সময়টা না। এইভাবে আমরা যদি নিজেদের ডায়েটটাকে নিজেদের মধ্যে মন থেকে আমরা যদি এটাকে ঠিক করতে পারি, ফল প্রচুর এনে পুজোর সময় রাখবো, বাতাবি লেবু, মুসাম্বি লেবু, পানি ফল, যে ফল আমাদের খেতে ইচ্ছা করবে, একটু ডাব কিনে এনে রেখে দেবো বাড়িতে, যে খাচ্ছি সকালের দিকে প্রচন্ড কষ্ট হচ্ছে, একটা ডাব কেটে খেয়ে নিলাম, পেটটা একটু ঠান্ডা হলো, লেবু শরবত খাবো, একটু চিয়া সিডস ভিজিয়ে রেখে এগুলো খাবো। এইভাবে যদি আমরা চলি তাহলে আমরা যারা ডায়েট করছি বা আমরা নিজেদেরকে ঠিক রাখতে চাই, তাহলে কিন্তু আমাদের এই চার পাঁচ দিনের মধ্যে নো লস নো গেন, লসও হবে না কিন্তু গেনও করব না, এবং খুব ভালো থাকবো, খুব হেলদি থাকবো। এই সকালবেলা উঠেই একদম কালকে খেয়েছি আজকে পটি হলো না, এটাও হবে না। এইসবগুলোর ভুসি দুবেলা এক চামচ গরম জলে পাতলা করে গুলে আগে থেকে ভিজিয়ে রাখবো, মিনিমাম দু থেকে তিন ঘন্টা আগে যেন আমাদের ভেজানো থাকে এইসবগুলোর ভুসি। ড্রাই মুখে পুড়ে দিয়েই জল খাবে না, তাহলে কি হবে, ডিহাইড্রেশন হয়ে যাবে। তোমার শরীরে যখন ওটা শুকনো ইসবগুল যাবে, শরীরের যেটুকু জল আছে ইসবগুল কিন্তু সেটা টেনে নেবে, নিয়ে আরো বেশি কনস্টিপেশন হবে।
তো আমাদের মাথায় রাখতে হবে ইসবগুল যেন দু আড়াই ঘন্টা তিন ঘন্টা আগে যেন ভেজানো থাকে। এইভাবে চলো, দেখবে অনেক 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 ভালো থাকবে। কথায় কথায় আহ পুজো গেল মানে পুজোয় খাওয়া দাওয়া হয়েছে মানে সকালবেলা ঘুম থেকে উঠে একটু অ্যান্টাসিড খেয়ে নিলাম, এই খেলাম সেই খেলাম করবে না। লাঞ্চ করে যদি তোমরা বাইরে লাঞ্চ করে আসো, বাড়ি এসে রান্নাঘরে সোজা রান্নাঘরে ঢুকবে। মাইক্রোওভেন যাদের আছে মাইক্রোওভেন, নাহলে গ্যাস আছে যারা গ্যাসে একটু সসপ্যানে করে জল বসিয়ে দেবে। মাইক্রোওভেনে থার্টি সেকেন্ড এক মিনিট মতন এক কাপ জল বসিয়ে দেবে। হাতে জিরে নেবে, জিরে যেটা গোটা জিরে, জিরে নেবে, অল্প একটু বিট নুন নেবে, নিয়ে হাতে নিয়ে একটুখানি ও দুটোকে মিশিয়ে নিয়ে মুখে পুরে দেবে, দিয়ে ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবে, খেয়ে এক কাপ গরম জল খাবে, দেখবে বড় বড় ঢেকুর দেবে। এবং যেটা আমরা খেয়ে এসেছি একটু গা গোলানো ব্যাপার বা কোনো কিছু যে, সেটা না খুব সহজে মুখে একটা রুচি ফিরে আসবে, বুঝেছো তো? কেন আহ আমরা দেখবে দেখবে আমরা যখন রিচ খাবার খাই, বাড়ি এসে এক গ্লাস জলজিরা খেয়ে নিলাম বা কিছু করি, তাহলে সেই তো জিরে দিয়েই তৈরি হচ্ছে, তাহলে কেন নয় যে আমি বাড়িতে ঢুকে আমার রান্নাঘরে সোজা গিয়ে আমি জিরে দিয়ে আমরা জলজিরা জিরের মতন করে বিট নুন দিয়ে আমরা খেয়ে নেবো। তো এইভাবেই আমরা আমাদেরকে এই পুজোর মধ্যে চলবো, পুজোর মধ্যে থাকবো, ভীষণ ভালো করে খুব সাজুগুজু করব, ঘুরবো ফিরবো, আজকের ড্রেস চেঞ্জ কালকে ড্রেস চেঞ্জ করব, এইভাবে আমরা কাটাবো। ভালোভাবে কাটাও। শুভ শারদিয়া। আবার তোমাদেরকে বলছি ভীষণ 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 কাটাও, আহ দুঃখ কষ্ট সব কিছু ভুলে আমরা এই দিনটা, এই চারটে দিনটাকে আমরা ভীষণ ভাবে ভালো কাটাই। এবং পুজো আমাদের আজ থেকেই প্রায় শুরু হয়ে গেল। বলি আবার শুভ শারদিয়া দিয়ে আমি তোমাদের আমার এই এপিসোড শেষ করছি। তোমরা আমার এই diet world of Mala Chatterjee একটু সাবস্ক্রাইব করো। পুজোর কয়েকটা রান্না নিশ্চয়ই আমি দিয়েছি, ছাড়বো, আস্তে আস্তে ছাড়বো। কিছু রিলস পাচ্ছ, সেগুলোকেও তোমরা একটু বেশ এনজয় করছো, ভালো লাইক দিচ্ছ, ভালো কমেন্টস করছো। আমি বলবো আমার diet world of Mala Chatterjee R Howrah weight loss centre YouTube চ্যানেলটা আর হাজার হতে আর কয়েকজন বাকি আছে, যে কজন পারো দেখছো যারা, একটু সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি হাজারে পৌঁছতে পারি। হাজার পৌঁছলে না মনে হবে তবু একটা এপিসোড করে আনন্দ আছে, মানে ইউটিউবের তোমাদের কাছে এসে আমাদের একটু আছে হাজার জন দেখছে, আমার মিলিয়ন মিলিয়ন চাই না, আমি চাই হাজার জনও যদি আমার দেখে, এরপর আমি ইউটিউব থেকে লাইভ করব, তাহলে তবু মনে হবে যে হাজার জন আমার ইউটিউব লাইনে লাইভে নোটিফিকেশন গেল এবং তাতে পাঁচশো হলেও আমার দেখছে, তো তাতে আমারও ভালো লাগবে, তোমাদেরও কাছে অনেক রকম মেসেজ যাবে, অনেক কিছু পাবে। তাহলে আজ আসছি, আবার আসবো পরের এপিসোডে। নমস্কার।